নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, এক মাসের মধ্যে সুদসহ এইচআরএ মেটানোর নির্দেশ, হাইকোর্টে বড় ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নিব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ ইস্যুতে আবারও একবার নতুন করে হাইকোর্টে মুখ ফুটল রাজ্য সরকারের। শিয়রে রয়েছে লোকসভা নির্বাচন। এদিকে এই নির্বাচন এলেও মনে সুখ নেই বাংলার সরকারি কর্মীদের। বকেয়া এবং কেন্দ্রীয় হারে ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে শয়ে শয়ে দিন ধরে রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এদিকে ভোটের আগে মোট দু দফায় ডিএ বাড়িয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবুও নিজেদের দাবিতে অনড় সরকারি কর্মীরা। তাদের একটাই বক্তব্য, ভিক্ষে চাই না। বলা ভালো, দিনে দিনে তৃণমূল অসন্তোষ বাড়ছে সরকারি কর্মীদের মধ্যে। তারা ইতিমধ্যে এও হুঁশিয়ারি দিয়েছেন যে বকেয়া না মেটালে ভোটের কাজেও অংশগ্রহণ করবেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এসবের মাঝেই কলকাতা হাইকোর্টে এক কথায় রাম ধাক্কা খেল সরকার। জানা গিয়েছে, এবার হাউস রেন্ট অ্যালাউন্স বা এইচআরএ সংক্রান্ত একটি মামলায় কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। আগামী এক মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের ঘর ভাড়া ভাতা বা এইচআরএ মিটিয়ে দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আদালতের এহেন রায়ে বেজায় খুশি আন্দোলনকারীরা, সেই সঙ্গে হাঁপ ছেড়ে বাঁচলেন অনেকে। জানা যায়, হুগলির একটি স্কুলে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক সুপর্ণা দাস সরকার সেই মামলা করেছেন। হাইকোর্টে তার আইনজীবী জানান, দু হাজার ষোলো সাল থেকে স্কুলে চাকরি করেছেন মক্কেল। অন্যান্য রাজ্য সরকারি কর্মীদের মতোই নিয়ম মতো হাউস রেন্ট অ্যালাউন্স পাচ্ছিলেন, কোনোরকম সমস্যা হচ্ছিল না। কিন্তু দু হাজার ষোলো সালের এপ্রিল থেকে সমস্যা শুরু হয়। এরপর সুপর্ণা দাসের এইচআরএ বন্ধ করে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই মহা ফাঁপড়ে পড়েন তিনি। রাজ্য সরকারের আইনজীবী দাবি করেন, স্বামী এবং স্ত্রী দুজনেই চাকরি করলে হাউস রেন্ট অ্যালাউন্স পাওয়া যায় না। এমনকি স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি কেউ একজন বেসরকারি চাকরি করেন তাহলেও এই এইচআরএ দেওয়া যায় না। যদিও সরকারের এহেন দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। ওই মহিলার আইনজীবী এরপর স্কুল শিক্ষা দপ্তরের দ্বারস্থ হন। হাউস রেন্ট অ্যালাউন্স চালু করার জন্য অন্যত্র আবেদন জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ। এরপর হার না মেনে আবারও একবার বাড়ি ভাড়া ভাতা চালু করার জন্য হাইকোর্টে মামলা করেন শিক্ষক। তবে এবার খালি হাতে ফেরেন না ওই শিক্ষিকা বা তার আইনজীবী। ওই শিক্ষকের হাউস রেন্ট অ্যালাউন্স মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিশ্বজিৎ বসু সরকারের দাবিকে বুড়ো আঙুল দেখিয়ে জানান, স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি কেউ একজন বেসরকারি চাকরি করেন তাহলেও অপরজনের হাউস রেন্ট অ্যালাউন্স বন্ধ করতে পারে না রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল ডি সংক্রান্ত এবং তার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ আপডেট এইচআর সংক্রান্ত। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডি সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।